বিয়া করমু বিয়া করমু মনের হাউসে বিয়া। সেদিনকে আমি ঘটককে টাকা দিলাম 2000, তারপরে তো আর ঘটকের সাথে আমার দেখাই নেই। ওই যে ঘটক, এই ঘটক, এই ঘটক।
হ্যালো হ্যালো ঘটক, শালার ঘটক ফোন কাটিয়ে দিল। এই ঘটক দিয়ে কোনো কামই হয় না। শালা টাকা নেওয়ার সময় খালি টাকা নেয়, ছেড়ে দেওয়ার সময় উল্টে উল্টে ছেড়ে দিয়ে আমার জীবনটা একবারে পানি করি না।
আরে বাবু, তুমি আমার টাকা 500 চাই, তুমি 1000 দিছো না। তোমার বিয়ে আমি কালকেই করবো, তুমি কালকে ডালাসের গেটের সামনে চলে যাবা, তোমার বিয়ে কালকে কনফার্ম, তুমি চলে যাবা। হ্যাঁ, আমি গেলাম।